আল্লাহ নবী রাহমাতুল লিল আলামিন বিয়ে শাদীর ব্যাপারে আমাদেরকে পরামর্শ দিছেন। অসুবিধা হচ্ছে আপনাদের? যেহেতু আলোচনা আসছে একটু একটা হাদিস শোনায় দিই। আল্লাহ নবী বলেন, উম্মতের দল শোনো, বিয়ে করবা, বিয়ে করার আগে কি দেখে বিয়ে করবা? বিয়ে দিবা, বিয়ে দেওয়ার আগে কি দেখে বিয়ে দিবা? রাহমাতুল লিল আলামিন বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুনকাহুল মারআতু লিআরবাইন লিমালিহা ওয়া লিহাসাবিহা ওয়া লিজামালিহা ওয়া লিদীনিহা ফাযফার বিযাতিদ দীনি তারিবাত ইয়াদা। এ নবীর উম্মতের দল, যদি মনে করো তুমি নবীর পাগল, আল্লাহ নবীর বাণী শোনায় শোনায় দিচ্ছি, দিলের কান লাগাও। রাহমাতুল লিল আলামিন বলেন, তুনকাহুল মারআতুল মারআতু লিআরবাইন, মানুষ চারটা জিনিস দেখিয়া বিয়ে করে। এই যে বিয়ে শাদী হয়, বলে চারটা জিনিস দেখে মানুষ বিয়ে করে। এক নাম্বার লিমালিহা, মাল দেখে বিয়ে করে, কেউ মাল দেখে বিয়ে করে। দুই নাম্বার ওয়ালি হাসাবিহা, কেউ বংশমর্যাদা দেখে বিয়ে করে। তিন নম্বর ওয়ালি জামালিহা, কেউ সৌন্দর্য দেখিয়া বিয়ে করে। চার নাম্বার ওয়ালি দিনিহা, কেউ ধার্মিকতা দেখিয়া বিয়ে করে। আল্লাহ নবী বলেন, শোন, ফাজফার বিযাতিদ দ্বীনি বিযাতিদ দ্বীনি তারিবাত ইয়াদাক, ধার্মিকতাকে প্রাধান্য দিবি সবার আগে। ধার্মিকতাকে প্রাধান্য যদি দাও, ধার্মিক একজন যদি পেয়ে যাও, দুনিয়াও উজালা, আখিরাতও উজালা। জোরে কোন ঠিক কিনা? ধর্ম পরে, আগে টাকা দেখ, চামড়া দলানি দেখ। আপনি ঠকবেন, জিতবেন না।